আমাদের মা বাবা দুনিয়া থেকে তারা বিদায় নেওয়ার পরে তাদের মৃত্যুবরণ করার পরে আমরা তাদের হক আদায় করার সুযোগ আছে কি না অনেক সময় আমরা জীবদ্দশায় মা বাবার যে অধিকার তাদের যে হক আদায় করা দরকার ছিল সেটা আমরা আদায় করতে পারিনি ত্রুটি ছিল এরকম হয়ে থাকে তো মৃত্যুর পরে এখন আমার ভিতরে আমার ভিতরে অনুশোচনা আসছে আক্ষে আসছে আমার ভিতরে সেই অপরাধ বোধ কাজ করছে যে আমি বাবা মায়ের যে খেদমত করা দরকার ছিল তাদের যে হক আদায় করা দরকার ছিল জীবদ্দশায় করতে পারিনি এখন তাদের মৃত্যুর পরে আমি কি তাদের হক আদায় করার কোনো সুযোগ আছে কিনা আমি কি মা বাবার প্রতি সদাচরণ করার তাদের মৃত্যুর পরেও কিছু করার সুযোগ আছে কিনা উত্তর হলো আছে এ বিষয়ে সুন্নাহ আবু দাউদ রেখা দিয়েছে নেব আলাইহিস সালাম কে এক সাহাবী প্রশ্ন করেছিলেন ইয়া আমার মা বাবা তাদের মৃত্যুর পরে আমি তাদের সাথে কিভাবে সদাচরণ করব। তাদের সাথে কিভাবে তাদের হক আদায় করবো নেবাল সাল্লাম চারটি পন্থা বাতলেছেন চারটি পন্থা তার ভিতরে এক নম্বর হলো তাদের জন্য দোয়া করা আল্লাহর কাছে এবং ইস্তেক করা ক্ষমা চাওয়া তাদের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে এবং ক্ষমা চাওয়া আছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন তাদের প্রতি আপনি রহম করেন আপনি যখন দোয়া করবেন মা বাবার জন্য দোয়া সেখানে সামিল রাখলেন তাদের জন্য দোয়া করলেন এটা তাদের হক এবং পাওনা মৃত্যুর পরেও আপনি তাদের জন্য এটা করা উচিত একজন সন্তান হিসাবে আর এটা করলে ইনশাআল্লাহ আল্লাহ কেমন যেন মৃত্যুর পর আপনি তাদের সাথে কি করলেন সদাচরণ করলেন এক দ্বিতীয় তাদের যে হক এবং পাওনা বা মৃত্যুর পরও তাদের সঙ্গে যে সদাচরণ আমরা করতে পারি সেটা হলো ওয়া ইনফাজ ও আহমা তারা যে সমস্ত অঙ্গীকার করে গেছেন কথা দিয়ে গেছেন দুনিয়াতে মানুষকে বা করে গেছেন সেই ওসিয়ত গুলোর মধ্যে থেকে যেগুলো বৈধ কোন খারাপ কোনো ওসিয়ত নাই সেই ওসিয়ত গুলো পালন করা যথাসাধ্য ওসিয়তগুলোকে পালন করার কি করার চেষ্টা করা এটা হলো দ্বিতীয় যদি তারা জীবিত অবস্থায় কোনো ওসিয়ত করে থাকেন কোনো নির্দেশ করে থাকেন কোনো আহ ওয়াদা কারোর সঙ্গে করে থাকেন তাহলে সেই ওয়াদা সেই ওসিয়ত পূর্ণ করার জন্য সন্তানের সচেষ্ট থাকতে হবে তাদের মৃত্যুর পরেও নাম্বার তিন তারা জীবদ্দশায় দশা যেসব বন্ধু বান্ধবের সাথে উঠা করতেন যেসব বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতেন মায়ের কিছু বান্ধবী সার্কেল আছে না বাবার কিছু বন্ধু বান্ধবের সার্কেল আছে না এই তাদের বন্ধু বান্ধবদের সাথে তাদের মৃত্যুর পরে সদাচরণ করা বাবার মতো মায়ের মতো তাদের সাথে সদাচরণ করা তাদের খোঁজ খবর নেওয়া যে আমার বাবা নাই এখন বাবার বন্ধুরা আছেন মা নাই মায়ের বান্ধবীরা আছেন তাদের সঙ্গে উঠাবসা করতেন অতএব তাদের সাথে কি করা সদাচরণ করা খোঁজখবর খবর নেওয়া তাদের খাতির যত্ন করা যতটুকু পরে তাদের প্রতি সদাচরণ সদাচরণের অন্তর্ভুক্ত নাম্বার তাদের চার যে আত্মীয় স্বজন আছেন রক্ত সম্পর্কীয় তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে থাকা মা সম্পর্কীয় আত্মীয় মা যে সমস্ত লোকেরা আছেন মামা খালা নানি নানা এই মায়ের রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছেন তাদের সঙ্গে কি করতে হবে সদাচরণ করতে হবে তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে তাদের সঙ্গে সম্পর্ক যুক্ত করতে হবে অনেক দেখা যায় মা মারা গেলে আর মামুর বাড়ির লোকদের সাথে অনেকে সম্পর্ক রাখেন না এটা মৃত মায়ের প্রতি অবিচার করার স্বামী একইভাবে বাবা তিনি মারা গেলে তার যে রক্ত সম্পর্কে আপনি কি করতে হবে দাদা দাদি যারা আছেন তাদের সঙ্গে আপনি সম্পর্ক রক্ষা করতে হবে এই চারটি কাজ যদি আপনি করেন তাহলে আপনার মা বাবার মৃত্যুর পরেও আপনি আল্লাহ রহমতে তাদের হক আদায় করার কি করলেন চেষ্টা করলেন কেমন যেন জীবদ্শা যদি কোনো ত্রুটি থাকে সেটা পূরণ করার একটা সুযোগ আপনি পেয়ে গেলেন আবারও বলছি এক নম্বর হলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং ক্ষমা চাওয়া বেশি বেশি করে নিজে দোয়া করানো না দোয়া চাওয়া যেতে পারে কিন্তু করানো হলো টাকা পয়সা দিয়ে দোয়া অনুষ্ঠান করা সেটা না কি করতে পারেন দোয়া নিজে করতে পারেন আর অন্যদের কাছে দোয়া চাইতে পারেন কিন্তু দোয়া টাকা পয়সা দিয়ে দোয়া করানো অনুষ্ঠান করে সেটার কোনো ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এক নম্বর আমার হলো দোয়া করা এবং ইস্তেফার করা দুই নম্বর কাজ কি তাদের কোনো থাকলে পূরণ করার চেষ্টা করা আর তিন নম্বর হলো তাদের দোস্ত বন্ধু বান্ধব যারা তাদের সাথে মা বাবার মতো সম্মান করা খাতির যত্ন করা চার নম্বর হলো তাদের রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে সম্পর্ক যুক্ত রাখার চেষ্টা করা এমনগুলো ইনশাল্লাহ আমাদের মা বাবার মৃত্যুর পরেও আমরা করার চেষ্টা করবো আল্লাহ আমাদের সকলকে তো